তোমার চারপাশে নীরবতা, কিন্তু ভেতরে বাজছে এক অদৃশ্য তরঙ্গ। Feel the fear, ride the wave. এটা bhootwave, ভয় যেখানে থামে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি Pranta Chowdhury আপনাদের সাথে আছি। আপনারা শুনছেন bhootwave horror story. আর আজকে আমাদের এপিসোড নাম্বার ফিফটিনে আপনাদের সবাইকে অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা জানাচ্ছি। আমাদের আজকের গল্পের নাম হচ্ছে শবঘরের ছায়া। এটি একটি ভয়ানক গল্প হতে চলেছে, তাই ঘরের বাতি জানালা বন্ধ করে বিছানায় শুয়ে পড়ুন আর কানে হেডফোন দিয়ে শুনতে থাকুন আমাদের আজকের horror podcast story. তো চলুন বন্ধুরা, আর কথা না বলে এখনই আমাদের হরর স্টোরিটা শুরু করা যাক। গোধূলির আলোয় ডুবে থাকা মাধবপুর গ্রামটা যেন কোনো এক অজানা অভিশাপের ভেতর ঘুরে বেড়াচ্ছে। চারপাশে পাখির ডাক থেমে গেছে, বাতাসে কেমন এক পোড়া কাঠের গন্ধ। গ্রামের শেষ প্রান্তে একটা পুরনো শ্মশান। লোকজন একে বলে শবঘর, কারণ এখানে মৃতদেহ দাহ করা হতো না, শুধুমাত্র রাখা হতো। কেউ জানে না কেন। শোনা যায় এক সময় এখানে এক তান্ত্রিক বসবাস করত, যে মৃতদেহের আত্মাকে নিজের কাজে ব্যবহার করত। তান্ত্রিকের নাম ছিল ভোলানাথ অঘোরী। লোকমুখে প্রচলিত, ভোলানাথ মরেনি, সে শবঘরেই আছে অন্ধকারের আড়ালে। শহর থেকে সদ্য গ্রামে ফিরেছে অরুণ, বয়স মাত্র তেইশ। তার দাদার পুরনো বাড়ি পড়ে আছে নির্জন, আর তার পাশেই শবঘর। গ্রামের সবাই অরুণকে বলে, ওই বাড়িতে থাকবি, শবঘরের পাশে? অরুণ হাসে, ভূত টুত বলে কিছু নেই চাচা, ওসব কুসংস্কার। এই কথা ও চাচাকে বলল। রাতে নতুন বাড়ির বারান্দায় বসে অরুণ হাওয়ায় শব্দ শোনে। একটা সময় মনে হয় পিছনে কেউ হাঁটছে। সে পিছন ফিরে দেখে শুধু একটা ছায়া, যা নিজের ছায়ার চেয়েও অনেক অনেক লম্বা। এরপর প্রথম রাতের যে অস্বাভাবিকতা, সেটা হচ্ছে এমন। রাত তখন বারোটার পর, বাতাস থেমে গেছে, কুকুরের হালকা ডাক। অরুণ জানালা খুলে দেখে শবঘরের দরজাটা আধ খোলা, ভেতর থেকে মৃদু আলো বেরোচ্ছে। সে ভাবে হয়তো কেউ মোমবাতি জ্বালিয়েছে। কিন্তু গ্রামের সবাই তো রাতে ওদিক ঘেঁষেই না। কৌতূহল তাকে টেনে নেয়, হাতে টর্চ নিয়ে এগোয়। দরজার সামনে গিয়ে দাঁড়াতেই নাকে লাগে তীব্র লাশ পোড়ার গন্ধ। আলো ফেলে দেখে ভেতরে একটা পাটের চট, তার উপর একটা শুকনো দেহ, যেন কেউ তাকে সদ্য বসিয়েছে। দেহের পাশে একটা লাল রঙের পুঁথি। অরুণ বইটা হাতে নেয়। বইয়ের ভেতর লেখা, অমাবস্যার রাতে আহ্বান করো, মৃত ফিরে জীবিত হয়ে। মৃত দুঃখিত মৃত ফিরবে জীবিত হয়ে। বইটা রাখতেই বাইরে হঠাৎ গাছের ডাল ভেঙে পড়ে, ঠাস ঠাস শব্দ করে। টর্চ নিভে যায়, চারপাশটা অন্ধকার, আর এক অদ্ভুত কণ্ঠ ভেসে আসে, যাকে ডাকলি সে জেগে উঠেছে। কণ্ঠটা ঠিক এরকমই ছিল। পরের দিন অরুণ গ্রামের পুরনো পুরোহিত হরিদাস চাচার কাছে যায়। চাচা বই দেখে আতঙ্কে বলে ওঠে, এটা এটা ভোলানাথ অঘোরীর মন্ত্রপুঁথি, ও বই স্পর্শ করবি না বাপ, তান্ত্রিক তো অনেক আগেই মারা গেছে।
না, ওর দেহ শবঘরেই আছে, ওর আত্মা এখন মৃতদের নিয়ন্ত্রণ করে। চাচা আরো বলে, আজ রাতে আমাবস্যা, যদি বাতাসে শ্মশানের গন্ধ পাস ঘর থেকে বের হবি না। অরুণ ভাবল এগুলো সব বাজে কথা। কিন্তু সেই রাত, সেই রাতটা ছিল তার জীবনের শেষ স্বাভাবিক রাত, অমাবস্যার অন্ধকার রাত। চারিদিকে কালো অন্ধকার, আকাশে এক ফোঁটা আলো নেই। অরুণ জানালার পাশে বসে বইটা উল্টো পাল্টে দেখছিল। হঠাৎ বইয়ের পাতা নিচে থেকেই উল্টে গেল, আর লাল অক্ষরে একটা বাক্য ঝলসে উঠল, মন্ত্রপাঠ শুরু কর। এরকম একটা শব্দ সে শুনতে পেল। হঠাৎ বাইরে থেকে আবার সেই পোড়া গন্ধ, বাতাসের সঙ্গে হালকা ছাই উড়ে এসে টেবিলে পড়ে। সে অনুভব করে কেউ জানালার পাশে দাঁড়িয়ে আছে। দেখতে গেলে কেউ নেই সেখানে, কিন্তু ছায়াটা ছায়াটা এখন মেঝেতে দেখা যাচ্ছে। তার নিজের ছায়া নয় এটা। ছায়াটা ধীরে ধীরে উঠছে দেয়ালে, আর শবঘরের দিক থেকে ভেসে আসছে মন্ত্রোচ্চারণ মন্ত্রোচ্চারণ, জাগো ভোলানাথ, জাগো, জাগো ভোলানাথ, এরকম শব্দ। অরুণ ভয়ে জানালা বন্ধ করতে যায়। মেঝেতে কাদা পড়েছে, যেন কেউ ভেজা পায়ে হেঁটেছে ঘরে। সে দরজা খুলে বাইরে তাকায়, কিন্তু পুরো উঠোনে কাদা নেই, শুধু তার ঘরেই। বাতাস হঠাৎ থেমে যায়, চারদিক নিস্তব্ধ। তার কানের কাছে কেউ ফিসফিস করে, আমার বই ফেরত দে, আমার বই ফেরত দে। এরকম শব্দ অরুণ শুনতে পায়। অরুণ পিছনে ফিরে তাকায়, কিন্তু দেখে কেউ নেই। কিন্তু আয়নায় নিজের মুখে অন্য কারো ছায়া দেখতে পেল। চোখ লাল, ঠোঁট ফাঁক করে বলছে, তুই আমাকে ডেকেছিস। রাতের শেষে গ্রামের অদ্ভুত শব্দ শোনা যায়। শ্মশান পাড়া থেকে ধোঁয়া বেরোচ্ছে, আর শোনা যাচ্ছে শত শত ফিসফিসানি। গ্রামের লোকজন দরজা বন্ধ করে রাখে। ভোর হলে সবাই দেখে শবঘরে।
চারপাশে মাটিতে নতুন পদচিহ্ন, যেন কেউ হেঁটেছে, আর মাটিতে রক্তের ছোপ লেগে আছে। অরুণকে কোথাও পাওয়া যায় না। তার ঘরে পড়ে আছে শুধু সেই লাল পুঁথি, আর মেঝেতে পোড়া ছাই পড়ে আছে। কয়েকদিন পর হরিদাস চাচা সাহস করে শবঘরে যায় এবং সে ভেতরে গিয়ে দেখে শুকনা একটা দেহ, একটা মৃতদেহ, মুখটা হুবহু অরুণের মতোই, আর তার পাশে পুরনো দেহটা নেই, ভোলানাথ অঘোরীর দেহ ছিল ওটা। চাচা বইটা ছুঁয়ে দেখে, বইয়ের শেষ পৃষ্ঠায় লেখা, যে আহ্বান করে সেই পরের রক্ষক। চাচা ভয়ে বইটা আগুনে পোড়ায়, কিন্তু ছাইয়ের ভেতর থেকে ভেসে আসে অরুণের কণ্ঠ, তোমরা পালাও, ও এখন মুক্ত। মাধবপুর গ্রামের দক্ষিণ প্রান্তে এখনো সেই শবঘর আছে। রাত নামলেই ভেতর থেকে মোমবাতির আলো দেখা যায়। আর কেউ কেউ বলে এক তরুণ লাল পুঁথি হাতে দাঁড়িয়ে আছে, দরজার বাইরে তাকিয়ে হাসছে। লোকেরা ভয় পেয়ে ওদিক এড়িয়ে চলে যায়, কারণ তারা জানে শবঘরের ছায়া যাকে ছয় সে আর কখনো জীবিত থাকতে পারে না, তাকে মরতে হয় এবং তাকে মরতে হবেই। তো এই ছিল আমাদের আজকের horror podcast story শবঘরের ছায়া। আশা করছি গল্পটা আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। তো আমার কাছেও মোটামুটি গল্পটা অনেক ভালোই লেগেছে আপনাদেরকে শোনাতে পেরে। তো যাই হোক, আমরা নতুন যারা এসেছেন আমাদের এই এপিসোডে তাদের সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি, ভালোবাসা জানাচ্ছি। এবং সবাই প্লিজ যারা নতুন আছেন, যারা এখনো সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যাতে আগামী সপ্তাহে আমাদের নতুন কোনো এপিসোড আপনাদের মিস না হয়ে যায়। আর আমি প্রতিটা এপিসোডেই বলে দেই নতুনদের উদ্দেশ্য করে, এবং এটা বলে দেয়া ভালো বলে মনে হয় আমার কাছে। তো আমাদের যেই গল্পগুলো আপনারা এতক্ষণ শুনলেন, এই গল্পগুলো সম্পূর্ণ কাল্পনিক, সত্য কোনো ঘটনা অবলম্বনে নয়। তবে আমরা ভবিষ্যতে প্রতিটা এপিসোডেই বলেছি, আজও বলছি, ভবিষ্যতে আমরা সত্য ঘটনাগুলো কালেকশন করব আপনাদেরই মাঝে থেকে। যেদিন থেকে আমরা এই এপিসোডগুলোর সফলতা দেখতে পাবো, অনেক অডিয়েন্স রেসপন্স দেখতে পাবো, অনেক কমেন্টস দেখতে পাবো ভিডিওতে, তো আপনাদের মধ্য হতেই আমরা গল্প কালেকশন করব, সত্য ঘটনা কালেকশন করে আমাদের এপিসোডগুলো সামনের দিকে এগিয়ে নিয়ে যাব। তো আর কথা না বলে আমাদের আজকের এপিসোডটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।